মিক্স ওয়েডিংয়ে যাওয়া অ্যালাউড আছে নাকি, যদিও তারা আমার অনেক ক্লোজ ফ্যামিলি থাকে, তো সেটা আমি কি সালাত রাহিম করবো, এটা বেশি আমার উপর ওয়াজিব না সেই হারাম থেকে বেঁচে থাকবো এটা আমার উপর উচিত?
মিক্স বিয়ে শাদী মানে সেখানে ছেলে মেয়ে একাকার হয়ে একসাথে খাওয়া দাওয়া, একসাথে একই গ্যাদারিং করছে, এইরকম বিয়ে শাদীতে যাওয়া জায়েজ নয়, হারাম। জি, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম জায়গায় যাওয়া কোরআনে কারিমের দুটি আয়াতে, হাদিস শুধু লাগবে না, কোরআনে স্বয়ং আল্লাহ নিষেধ, ফালা তাকুদ বাদা যিকরা মাল কওমিজ জালিমিন। আল্লাহর উপদেশ চলে আসার পরে, হালাল হারামের কথা জায়েজ না জায়েজ আসার পরে জালেমদের বৈঠকে বসবে না, জালেমদের মজলিসে বসবে না। যারা নারী পুরুষ একাকার হয়ে বসছে তারা জালেম, সুতরাং তাদের জালেমের মজলিসে বসা জায়েজ নয়। যেমন কোথাও মদ খাচ্ছে কেউ, ধরেন মদের মজলিসে বসা জায়েজ, আপনি বলেন আমি মদ খাই না। এমনকি বিড়ি সিগারেট যারা ধূমপান করে, দু চারজন, হ্যাঁ আপনার ফ্রেন্ড হয়তো, বা তার সাথে ব্যবসা বাণিজ্য আছে, খাতির আছে, তারা ধূমপান স্মোকিং করছে, আর সেখানে গিয়ে বসে গেলেন, না আমি খাই না, আমি নেশা করি না, আমি ওই সিগারেট পান করি না, কিন্তু তাদের মজলিসে বসলেন, ওলামার বলছে না বসবেন না, ওদের সিগারেট খাওয়া হয়ে যাক তারপরে কথা বলেন, আপনি দূরে দাঁড়িয়ে থাকেন, তাদের জালেমদের সাথে বসবেন না। এক কথায় যারাই গোনায় থাকে তাদের সাথে বসবেন না। জি, এদিকে জামাত চলছে, সাবালক মানুষ, পুরুষ মানুষ, হ্যাঁ মহিলাও নাই যে মাসে 10 দিন নাপাক হয়, হ্যাঁ, আর রাস্তায় বসে গল্প করছে, আর আপনি তাদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছেন না, মোটে দাঁড়িয়ে কথা বলবেন না। জামাত একামত হয়ে গেছে, ফরজ হয়ে গেছে এখানে আসা, সুতরাং এরা জালেম, এখানে বাইরে দাঁড়িয়ে আছে, জালেমদের সাথে দাঁড়াবেন না আপনি। আশা করি ফর্মুলা বুঝছেন। জি, এই জন্য যেখানে আপনার নারী পুরুষ একাকার হয়ে বিবাহ শাদী হোক অথবা যে কোনো জায়গায় হোক, গ্যাদারিং হোক, আর যেখানে একাকার হয়ে যাচ্ছে সেখানে যাওয়া হারাম, জায়েজ নয়, এবং এইরকম কাজে সহযোগিতা জায়েজ নয়। আত্মীয় ওদেরকে বলেন যে এইরকম জায়গায় যাব না, এরকম জায়গায় যাব না, যদি আপনার সেপারেট করেন তাহলে যাব, না হলে যাব না। মনে পড়লো তাহলে এই প্রশ্নের উত্তরে আমি আমার মামার গ্রামে হঠাৎ করে টেলিফোন আছে, যোগাযোগ, তারপরে বলিনি যে হঠাৎ করে চলে যাব, জানি যে আমার মামার এক মেয়ের বিয়ে, তো হঠাৎ করে গিয়ে হাজির হয়েছি। ওরা তো অবাক হয়ে গেছে, সৌদি আরব থেকে গেছে আর চলে গেছি কয়েক বছর আগে, এই 5-7 বছর আগের ঘটনা। তখন পর্যন্ত তাদের বিয়ে, আমাদের যেতে একটু লেট হয়েছে, বিয়ে পড়ানো হয়ে গেছে, তারপরে কিছু হ্যাঁ একটু উপদেশ নসিহত দিয়ে দিলাম, আর তারপর খাওয়া দাওয়ার জন্য ডেকেছে। সুবহানাল্লাহ, খাওয়া দাওয়ার জন্য দেখি যে প্যান্ডেল লাগানো হয়েছে, সেখানে দেখছি এক পাশে কিছু মহিলা খাচ্ছে, এক পাশে পুরুষ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমি আমাকে খেতে ডেকেছে, ওরা খেয়াল করেনি, খেতে ডেকেছে, গিয়ে দেখি একজন মহিলা বয়সিকা, যদিও বয়সিকা, এক সাইডে বসে খাচ্ছে, আর ফাঁকা ফাঁকা হয়ে গেছে, খেতে ডেকেছে। সাথে সাথে গেটে গিয়ে ঘুরে চলে আসলাম। ফিরে যখন চলে এসে আমার মামা হাত ধরে নিয়েছে, বলছে কি হলো মামা, কি হলো? আমি বললাম যে এইভাবে আপনি খাওয়াচ্ছেন, হ্যাঁ এটা তো আমি কল্পনা করতে পারিনি, ও নামাজি মানুষ। তো বলছে আমি এটা খেয়াল করিনি। খেয়াল করেননি আর এইভাবে হচ্ছে।
না, আমি তো এখানে খাবো না। বলছে না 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 না, আমি আলাদা করে দিলাম। এইভাবে বসতে বলিনি, কিন্তু বসিয়ে দিয়েছে, গ্রামের লোকেরা বসে, যা চলে আমাদের দেশীয় তরিকায় বসিয়ে দিয়েছে, এক সাইডে মহিলা খাচ্ছে, এক সাইডে পুরুষ খাচ্ছে, একই প্যান্ডেলের ভিতরে একে অপরকে দেখতে পাচ্ছে। তো সাথে সাথে সংশোধন হয়ে গেল। যদি দেখেন যে আমার সেখানে প্রভাব প্রতিপত্তি, আমার কথার মূল্য আছে, মূল্যায়ন করবে, আমি গেলে সেই পাপ থেকে তাদেরকে সরাতে পারবো, তারা মিক্সিং করছে তাদেরকে আলাদা করে দিতে পারবো, তাহলে যাবেন, আপনার আত্মীয় যাবেন সেখানে। কারণ অন্যায় কাজে প্রতিবাদ করা এটি ফারজে কেফায়া, হয়তো আপনারও ফরজ, আপনার চাইতে ভালো কেউ নেই। কিন্তু যদি দেখা যায় না, সেখানে গিয়ে তাদের কাছে আমি দুর্বল, হ্যাঁ ওদেরটাই ঠিক থাকবে, আমাকে ওখানে চুপচাপ বোবার মতো বসে থাকতে হবে, তাহলে যাওয়া জায়েজ নয়। জি, বারাকাল্লাহু ফিক।